আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা হবে ফাইন কটন, এটা হবে কালামকারি, পাঁচশো টাকা আর পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। আল্লাহ অনেক ভারী। এখানে প্রত্যেকটা হবে অনেক বড় বড় ড্রেস, ফ্রি সাইজ, সুতি কাপড়, একদম অরিজিনাল সুতি কাপড়, সাথে ক্যাটালগ পাবেন। ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু কালারও সুন্দর। মাত্র ডিসকাউন্টে যাবে পাঁচশো টাকা, মাত্র ডিসকাউন্টে যাবে পাঁচশো টাকা। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কিচ্ছু বলার না, একদম ফ্রি সাইজ, অনেক বড় সুতি, একদম সুতি কাপড় ডিজিটালের ভিতরে, ঠিক আছে? এই যে দেখো হাতার কাপড়, প্রতিটা ড্রেস ক্যাটালগ পাবেন। ছেলের কাপড়টা একদম পিওর সুতি, আড়াই গজ। ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত পানা, পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো করে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। পুরো কালার কালার সেট নেন, ভালো বিক্রি করতে পারবেন। গরমের ভিতরে এই কাপড়ে হাত দেওয়ার সাথে সাথে এই কাপড় সেল হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি কিন্তু অফারে দিচ্ছি, এটা কিন্তু এই দামের না। আমি তো বলেই দিচ্ছি যে কালামকারি, জয়পুরি এগুলো আমরা ওই দামের না। এটা খুবই ভালো মানের লোন, অনেক ভালো, অনেক, একদম ডিজিটালের ভিতরে লোন, তারপর আবার একদম পিওর সুতি, বুঝতে হবে এটা paikari ghor দেখেই সম্ভব, ঠিক আছে? সাপোর্ট দিবেন, পাইকারি ঘরের পাশে থাকবেন, এরকম ড্রেস দিব আপনাদের কম দামে, কম দামে। কাপড়ের রং একদম পাক্কা গ্যারান্টি। সবাই ভাইবেন না যে পাঁচশো টাকায় দিতে আছে জানো কি জানো, ঠিক আছে? এটা paikari ghor ছাড়া অন্য জায়গায় গেলে ছয়শো পঞ্চাশ চলে যাবে। যে কটা কালার আছে কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে কালার, এক একটা ডিজাইনে চারটা করে কালার, ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা। একটা ড্রেস যদি আপনার এটা নিয়ে ছয়শো পঞ্চাশও বিক্রি করেন, তারপরে একশো টাকা লাভ করতে পারবেন। তো এটা তো ছয়শো পঞ্চাশ কেউ দিবেন না, আমি জানি, কারণ কাপড়ের কোয়ালিটি তো আছে। সুতি ছেলোয়ারের কাপড় দেখছেন কত ভালো মানের কাপড়। ব্যাক সাইড, এটার ভিতরে কয়টা কালার আছে? এটার ভিতরে চারটা কালার, চারটাই দেখাই দিচ্ছি, ঠিক আছে? লাইভটা কাটতে গেছিল, আবার লাইভে ঢুকলাম। যারা ফেসবুকে লাইভ দেখছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দেওয়ার চেষ্টা করেন। কাপড়গুলো মানে কি ভালো কোয়ালিটির, এত ভালো কোয়ালিটির, এত একদম পিওর সুতি। যারা নিতে চান পাঁচশো টাকা।
এটার ভিতর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা কিভাবে খুললা? এটা এটার কালারগুলো কই আর? ও, এই যে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। দেখো কত বড়, ফ্রি সাইজ। যারা গোল কামিজ পরবে, যারা সুন্নতি ড্রেস পরবে তারা পরতে পারবে। দেখো আমি কামিজটা ধরছি, পরে পা পর্যন্ত চলে গেছে। ব্যাক সাইড। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি কাপড়গুলো দিয়ে দিও। ভিডিও তত পারি তাড়াতাড়ি শুরু করবো। এই ড্রেসটার পরে ফাইন কটন দেখাবো, ঠিক আছে? ভিডিও ধৈর্য সহকারে দেখেন। পাঁচশো টাকায় দিয়ে দিব, শুধু অর্ডার দেন, অর্ডার দেন। এইগুলো ড্রেস নিয়ে যদি ঘরে ফালাই রাখেন, পাঁচ বছর ফালাই রাখলেও কোনো ক্ষতি নেই, কারণ এই ড্রেসই চায় কাস্টমার এখন। একটু কম রেঞ্জের ভিতরে খুব ভালো ড্রেস, এই ড্রেসই চায় কাস্টমার। ডিজাইন দেখেন কত সুন্দর, প্রতিটা ডিজিটাল, ব্যাক সাইড, হাতার কাপড় প্রতিটা সাইড। এখানে কিন্তু পাইকারি দামগুলো বলছি, ঠিক আছে? মাত্র দাম হবে পাঁচশো। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যে কয়টা কালার আছে সব কয়টা কালার আমি দেখাই দিচ্ছি। আবার যেন ছবি দিয়ে দিয়ে বলেন না যে আপু এটার কালার দেন, এটা কালারের ছবি দেন। আমাদের কাছে কোনো ছবি থাকে না, আমরা ভিডিও ছেড়ে দেই, পরে বাস শেষ। আমাদের প্রোডাক্টই থাকে না এত। আমরা প্রোডাক্ট মনে করেন ইনশাল্লাহ এই যে আজকে আমাদের কয়দিন পর পর মাল আসে, আপনারা দেখেন না? আমি তো আপনাদের শর্ট ভিডিও দিতেই থাকি, সপ্তাহে কয়বার মাল আসে বলেন? আর এক একবার মাল তো আর এক দুই পিস আসে না, তাই না? এক একটা ডিজাইনে কত ডিজাইন করে আসে, দুইশো তিনশো ডিজাইন প্রোডাক্ট আসে, সবই তো সেল দেই। আর এগুলো যদি আমাদের কাস্টমারের সেল না হইতো তাহলে তারা আমার কাছ থেকে নিত না, নিত? এটাই বুঝতে হবে যে আমার কাস্টমারের সেল হয় বলেই আমি এত মাল ঢুকাইতে পারি, এত মাল আমি বিক্রি করতে পারি। এগুলো ড্রেস মিস করবেন না, কোনো আপুরা মিস করবেন না, যত পারেন শুধু নিয়ে স্টক করেন। আমি কিন্তু এই ড্রেস আর দিতে পারবো না, আবার কবে দিতে পারবো বলতে পারি না। পাঁচশো, মাত্র পাঁচশো, কবে আবার দিতে পারবো বলতে পারি না। এটা তো মনে করেন আপনার paikari ghor ছাড়া অন্য জায়গায় গেলেই মনে করেন এই ড্রেসগুলো দাম হয়ে যেত সাড়ে ছয় সাত। ব্যাক সাইড পুরোটাই ডিজিটাল প্রিন্ট। আপনারা এখান থেকে প্রতিটা ডিজাইন থেকে যে কটা কালার আছে, যারা অল্প বিক্রি করতে পারেন অল্প নিয়ে রাখেন, আর যারা বেশি বিক্রি করতে পারেন তারা কি করবেন, বেশি নিয়ে নেবেন। জয়পুরি আসছে, অনেক সুন্দর ডিজাইন, একদম নিউ ডিজাইন। সেলোয়ার কাপড়টা খুলছো কেন? এটা হবে সবুজ ফুলের সাথে ম্যাচিং করে সবুজ সেলোয়ার। ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না। আমাদের ওড়না কিন্তু পাঁচ হাতের উপরে আছে, আপনারা মাইপটা দেখবেন, আমরা বলে দেই পাঁচ হাত।
অনেক দ্রুত ড্রেসগুলো দেখাচ্ছি, কারণ অনেক ড্রেস তো, সবগুলো ড্রেসই তো আপনাদের দেখাইতে হবে। হাতার কাপড় আলাদা, এটার ছেলারও কিন্তু ফুলের সাথে ম্যাচিং করে ছেলোয়ার, দেখো এই যে ফুলের সাথে ম্যাচিং করে ছেলোয়ার। ডিজাইন দেখো, কালার দেখো কত সুন্দর। এটা যে কি পরিমাণ সেল হবে পরে কি দিতে পারবো কাস্টমারদের, তাই চিন্তা করতেছি। মানে এই ড্রেসগুলো আপনি একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। কালামকারি দাও আপু, কালামকারি দাও আপু, জয়পুরি দাও আপু, জয়পুরি দাও আপু, প্যাটেল দাও, শুধু বারবার বলছেন। একটু কম দামে দেই দেখেই সবাই চায়, কিন্তু আমারও তো কম দামে যখন আমি পারবো দিতে তখনই তো দিতে হবে, তাই না? কত সুন্দর ড্রেস, শুধু স্ক্রিনশট দেন। এক একটা ডিজাইন চারটা করে কালার, তাই তো? চারটে দেখাই দিচ্ছি না? খুব সুন্দর, খুব সুন্দর। শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার দিয়ে দেন। ছেলার দিয়ে তো আমার কাছে। এটাও ফুলের সাথে ম্যাচিং করে ছেলার কাপড় আরো সুন্দর করছে। মানে ছেলার কাপড়টা যদি ফুলের সাথে ম্যাচিং করে হয়, ওই ড্রেসটা পরলে আমার কাছে মনে হয় আরো বেশি ভালো লাগে। এটা কামিজের কালারটা হবে বাঙ্গি, কিন্তু ডিজাইন করছে তোমার খয়েরি কালার দিয়ে, ছেলোয়ারটা দিচ্ছে খয়েরি কালার। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার আছে। প্রত্যেকটা ড্রেসের কালার চারটা করে, আমি চারটা করেই দেখাই দিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু মন দিয়ে, মন দিয়ে ভিডিওটা দেখবেন, আর আমি যে কথাগুলো বলছি কথাগুলো শুনবেন। কারণ কি করে একটা ড্রেসের ছবি দিয়ে বলে আপু এগুলো সবগুলো কালারগুলো দেখাও, আসলে কি কালার তো এটাও ফুলের সাথে ম্যাচিং করে ছেলের কাপড়, কালার তো মনে করেন সব করে আমি ভিডিওতে দেখাই দিই। শুধু গতকালকে যারা সিকোয়েন্সের প্রোডাক্ট দেখাইছিলাম আমি আনাইহুরের ড্রেসগুলো, ওগুলো সবগুলো ডিজাইন দেখাইতে মনে ছিল না। আনাইহুরের ড্রেসগুলো যারা নিতে চান সিকোয়েন্সের নয়শো টাকার, তারা অর্ডার দিয়ে দিবেন, কারণ আনাইহুরের ড্রেসগুলো আমি কিন্তু পুরোটা ডিজাইন দেখাইতে পারি না, আমার আসলে মনে ছিল না। তাই সারা Bangladesh home delivery, office delivery দুইটাই আছে। আর আপনারা যারা একটু হোম ডেলিভারি নেবেন ঢাকার বাইরে, তারা বলে দিবেন যে আমরা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাই, ঠিক আছে? যারা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান ওইটা কুরিয়ার সার্ভিসের নামটা উল্লেখ করবেন। যদি আপনারা চান যে আমরা পাঠায় নেব, পাঠায় দেওয়া হবে। আপনারা যদি চান ইতে এছে নেবো, এছে দেবো, সুন্দরবন নিলে সুন্দরবনে দিব। আমরা আসলে মূলত সব কুরিয়ার সার্ভিসেই প্রোডাক্ট দেই। আপনারা একটু উল্লেখ করে দিবেন, আপনাদের যেটা সুবিধা হবে ওটা বলে দিবেন, তাহলে আমাদের সুবিধা কি, আমরা প্রোডাক্টগুলো ওইভাবেই পাঠাইতে পারি। এটা খুব সুন্দর একটা ড্রেস বেগুনের ভিতরে, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে, আপনারা মিস করেন না। আমি একটু তাড়াতাড়ি দ্রুত দেখাচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারছেন নাকি জানিও না। দেখেন ডিজাইন, হাতার কাপড় আছে, প্রতিটা ড্রেসের হাতার কাপড় আলাদা। দেখেন অনেক সুন্দর। আপনারা শুধু এক একটা ড্রেসের স্ক্রিনশট দিয়ে যদি বলে দেন যে প্রতিটা কালার নিতে চাই, নিয়ে নেবেন। এই ড্রেসগুলো মিস করেন না, কোয়ালিটি খুবই ভালো। পাঁচশো টাকার ড্রেস যে এত ভালো কোয়ালিটি, আপনার হাতে নিয়ে ধরে দেখে তারপর বলেন। আর আমাদের ড্রেস তো একদম ফ্রি সাইজ, এটা তো জানেনই, যারা আমার রেগুলার কাস্টমার সবাই জানেন যে আমাদের ড্রেস একদম ফ্রি সাইজ। কারণ আমি শর্ট কোনো ড্রেস বিক্রি করি না। আমার কাছে মনে হয় শর্ট ড্রেস বিক্রি করলে নিজের কাছেই ছেলের কাপড় খুইলো না, ভাসা অবস্থায় আমার দিয়ে দিও। তুমি ওড়না যখন ধরো তখন ছেলের কাপড়টা টান দিবা না, তাহলে আর খুলবে না। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে পাঁচশো। খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজিটালের ভিতরে। ব্যাক সাইড, সামনের সাইড সম্পূর্ণ সেম। এটা হবে হাতার কাপড়টা। এটা একটা কলকা ডিজাইন না? হ্যাঁ, একটা কলকা ডিজাইন, খুব সুন্দর একটা কলকা ডিজাইন। ওড়নাগুলো কিন্তু আমাদের আড়াই হাত, এই যে দেখেন কত বড়, আমার হাতে পুরোটা হাত আমি দেওয়ার পরও অনেকখানি বড়, আড়াই হাত পানা, পাঁচ হাতের ওড়না। এটা যদি আপনারা নর্মালি তো paikari ghor ছাড়া অন্য জায়গা থেকে কিনতে যান, এত সুতি, এত পিওর সুতি কটন একটা থ্রি পিস, এত বড়, আবার প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। আমাদের আসলে সব ড্রেসের সাথে ক্যাটালগ থাকে, আমাদের কিন্তু জয়পুরের সাথেও ক্যাটালগ থাকে, হয়তো আমরা দেই না, অনেক সময় দিতে পারি না, কিন্তু এই ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ সেটিং করাই আছে, আপনারা ক্যাটালগুলো পাবেন। জয়পুরিটা হয় কি, ক্যাটালগ দিলেই ওনাটা কিন্তু উল্টো করে দিছ। যাই হোক, সুন্দর আছে ডিজাইনগুলো, সব কটা ডিজাইন খুব সুন্দর, কালারগুলো একদম হালকা হালকা। এই হালকা কালার ড্রেসগুলো এখন বেশি চলবে, কালো টালো ড্রেসগুলো বেশি কম চলবে।
হাতার কাপড়। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই আছে। আপনারা কিন্তু বলে দিতে হবে যে আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাই, আমরা দিয়ে দেবো। আপনাদের হয়তো হোম ডেলিভারির খরচটা একটু বেশি আসে, আপনারা যদি বেশি খরচ দিয়ে নেন আমার তো অসুবিধা নয়, তাই না? আমি দিয়ে দেবো। এবার আমাদের এটা শেষ, পাঁচশো টাকাটা শেষ। এবার দেখাবো আমরা ফাইন কটন। ফাইন কটনটা হবে কি বেক্সির উপরে কাপড়। ফাইন কটনের কাপড় যারা বিক্রি করছেন তারা তো জানেনই বি প্লাসের ফাইন কটন কীরকম হতে পারে। দেখেন কাপড়ের উমা, এত কাপড় কেন? কামিজের কাপড়টা দেখেন আড়াই হাতেরও বহরের বেশি হবে। এটা কত হাত বহর হবে দেখি তো একটু মাইপা। এত কাপড় কেন, কিভাবে মাপবো এখন? হুম, এটা হবে কামিজের কাপড়। আপনারা ছুন্নতি বানান, কামিজ বানান, কামিজ বানাইলে বাচ্চাদের কাপড় হয়ে যাবে সাথে, যাই বানান, ঠিক আছে। এটা হবে কামিজের কাপড়টা, দেখেন কত বড়, সাইডে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে ফাইন কটন। বেক্সি কাপড় যারা আছে না, বেক্সি, যারা বেক্সি কাপড়ের ফাইন কটন নিতে চান এটা নিয়ে নেবেন। এই ফাইন কটনগুলো, এই বেক্সির ফাইন কটনগুলো আপনার মার্কেট প্রাইস আছে আটশো টাকার উপরে। এটাও কিন্তু এখন অফারে পাবেন। এটা হবে ছেলেরা কাপড়টা, ছেলেরা কাপড়টা প্রিন্টের হবে, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা আছে। দেখেন ছেলেরা কাপড়ও কত বড়, ঠিক আছে। প্রত্যেক আপনারা চাইলে কিন্তু এই ছেলোয়ারের কাপড়টা দিয়েও কামিজ তৈরি করাইতে পারবেন। কাস্টমারকে বলে দেবেন, কারণ ছেলোয়ার কাপড় অনেক বড়। আপনারা কাস্টমারকে বলে দেবেন যে তোমরা যদি চাও ছেলোয়ার কাপড় দিয়েও কামিজ তৈরি করে নিয়ে এক কালার একটা ছেলোয়ার নিলে তোমাদের দুইটা কামিজ হয়ে যাবে। ওড়নাটা দেখো কত সুন্দর। বেক্সি বয়েলের ফাইন কটন কাপড় যদি নিতে চান এটা নিয়ে নেবেন। এগুলো এখন দেখাবো যেগুলো সব ফাইন কটন, এগুলো দাম হবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আমার এই কাপড়, আমার এই ক্যাটালগ নিয়ে মার্কেট যাচাই করবেন যে কত দাম। দেখেন কত বড় কাপড়। এই কাপড় দিয়ে মানে এভাবে যদি দুইটা জামা ধরি মনে হয় দুইটাই হয়ে যাবে। একটু চিকন চাকন মানুষ হলে দুইটা কামিজ হয়ে যাবে। এই যে ছেলের কাপড় কিন্তু প্রতিটা প্রিন্ট করা, প্রতিটা ছেলের কাপড় প্রিন্ট করা। আপনারা যারা ফাইন কটন কাপড়গুলো বিক্রি করছেন, বেক্সির কাপড়, তারা কিন্তু অবশ্যই জানেন, ঠিক আছে, ফাইন কটন কাপড়গুলো কত দাম। আমরা কিন্তু এটা অফারে দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। আপনারা ভাবতে পারেন যে আপু ওই কাপড় যদি হয় বেক্সির কাপড় পাঁচশো পঞ্চাশে কেন দিচ্ছে? আমি কমে নিয়ে আসছি, আমি কমে দিচ্ছি, বাস শেষ।
আমার এত লাগে না, আমার একটা ড্রেসে দশ টাকা বিশ টাকা থাকলেই আনাব। দেখেন কত বড় ফাইন কটনের কাপড়, বেক্সির কাপড়। আমি ধরছি, এটা দেখেও তো বুঝতে পারতেছেন যে কামিজটা কত বড় কাপড় হতে পারে। এটা একমাত্র বেক্সির কাপড়ে কিন্তু এত বড় পানা দেয়, এর চেয়ে আর পানা অন্য কোনো কাপড়ে দেয় না, ঠিক আছে? এটা ছেলের কাপড়। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা এই ফাইন কটনের ড্রেসগুলো আপনারা যদি পাইকারি আপনারাই বিক্রি করেন আটশো টাকা করে, ঠিক আছে? আটশো টাকা করে বিক্রি করে দিয়েন, সবাই কিনে পড়তে পারবে। এটা যারা মনে করেন একদম গরম পছন্দই করে না, একটু ভালো মানের কাপড়ের ড্রেস পরতে চায়, অনেক মুরব্বীরা আছে তারা একটু ভালো ড্রেস পরতে চায়, তাদের জন্য এই ড্রেসগুলো খুব পারফেক্ট হবে। এই যে দেখেন, ছেলার দিয়ে দাও আম্মুর কাছে। এই যে এটা ছেলার হবে এটা, ঠিক আছে? এটা ছেলারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ছেলরে যে পাইপটা থাকে না, এই পাইপটা কিন্তু আপনারা ছেলরের নিচে বসাবেন, ক্যাটালগ করা আছে। ক্যাটালগে যেই ডিজাইন আছে ঠিক কাস্টমারকে ওই ডিজাইনে বানাইতে বলবেন। প্রতিটা ড্রেসের ক্যাটালগ করা আছে। বেক্সির ফাইন কটন যদি নিতে চান দ্রুত অর্ডার দিয়ে দেন। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যদি মানে পুরো ওড়নাটা খুলে দেখাইতাম তাহলে বুঝতে পারতো ওড়নার ডিজাইনটা কত সুন্দর, ঠিক আছে? এটার ভিতর কয়টা কালার? দুইটা। দাও। বেক্সির ফাইন কটন সাড়ে পাঁচশো টাকা। এই কামিজের কাপড়টা দামি আছে সাড়ে পাঁচশো টাকা, যেটা সত্যি কথা। এই কামিজের যে আড়াই কত গজ আছে, অনেক কাপড়, এই এত গজ কাপড়ের দামই আছে সাড়ে পাঁচশো টাকার উপরে। একটা বেক্সির কাপড় যদি অরিজিনাল বেক্সির কাপড় কিনতে যান গজ কাপড়, তারপর আপনার একশো পঞ্চাশ টাকা মনে হয় গজ এখন। এই যে এটা পাইকারি মনে হয় একশো পঞ্চাশ টাকা গজ। দেখো অনেক সুন্দর কিন্তু প্রতিটা ড্রেসের ওড়না আর কাপড়, আর ছেলের কাপড়গুলো প্রিন্ট করা অনেক সুন্দর। মিস করেন না আপুরা, মিস করেন না। এই ড্রেসগুলো নিয়ে যাবেন, গরমে খুব ভালো বিক্রি করতে পারবেন, দশটা টাকা লাভ বেশি করতে পারবেন, ঠিক আছে? কিছু কিছু কাপড় আছে মানে বিক্রি করে অনেক মজা, তারপরে আপনার কাস্টমার নিয়েও অনেক মজা পায়। দাও দাও। এই যেটাও ছেলের কাপড়ে কিন্তু খুব সুন্দর করে পাড় করা আছে। এই পাড়গুলো আপনারা কোথায় দিবেন? ছেলের নিচে দিবেন। ক্যাটালগ করা আছে, প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা আছে। ক্যাটালগ অনুযায়ী বানাবেন, দেখবেন অনেক সুন্দর হবে। ক্যাটালগে ডিজাইন করে বানানো আছে। এটা হবে ওড়না, ফাইন কটনের কাপড়, এখান থেকে চার পাঁচটা গোল কামিজ বানাবো, পুরো ফ্রক বানাবো, নায়রা বানানো যাবে, ফ্রক বানানো যাবে। কারণ এত ভালো মানের কাপড় যদি না বানাই, দেখেন আমি দুই দিন পরে এই কাপড় পরে লাইফে চলে আসবো। হুম, আমার কাপড়ে হাত দিয়েই মন চাইতেছে গায়ে দিয়ে বসে থাকি। বেক্সির কাপড়, সোজা কথা একদম, যারা মনে করেন ভালো মানের বেক্সির কাপড় নিতে চান অর্ডার দিয়ে দেবেন। প্রতিটা ছেলের কিন্তু পায়ের করা আছে, প্রতিটা ছেলের কিন্তু প্রিন্টের হবে। যারা ফাইন কটন বিক্রি করছেন তারা তো অবশ্যই জানেন কাপড় কোয়ালিটি কীরকম হতে পারে। খুব সুন্দর, খুব সুন্দর ছেলের প্রতিটা ডিজাইন। আর এই যে প্রিন্টগুলো তো দেখছেন যে এইগুলো, এই প্রিন্টগুলো কিন্তু একমাত্র বেক্সিতেই হয়, ঠিক আছে? এত সুন্দর প্রিন্ট, এত ভালো মানের কাপড় এত কম দামে দিতাছি, টাকার দরকার তো ছাইরা দিতাছি। প্রচুর প্রোডাক্ট আছে, গোডাউন ভরা কাপড়, সব ছাইরা দেবো। দাও দাও, ছেলর দিয়ে দাও, আমি ছেলর দেখার থেকে তুমি অন্য খুলো। এটাও ছেলারের কাপড়, প্রত্যেকটা ছেলারের কাপড় পাবেন প্রিন্টের। পুরা কামিজটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। জানি না আমি কতটুকু দেখা যায়, আজকে তো একটু দূর থেকেই মনে হয় ভিডিওটা করতেছি। অনেক সুন্দর আছে ড্রেসগুলো। গরমের ভিতরে সবচেয়ে আরামজনক কাপড় আজকে যে ভিডিওগুলো ছাড়লাম, কাপড়ের কোয়ালিটি কিছু বলার নেই, ঠিক আছে? এই কাপড়ে হাত দিয়ে কাস্টমার আর এই কাপড় রেখে যাবে না, এতটুকু বিশ্বাস করেন যে এই কাপড়ে হাত দেওয়ার পর কাস্টমার এই কাপড় রাখবে না, আপনার কাছে কিনে নিয়ে যাবে। এত সুন্দর। এটা তো ছেলার খুলে ফেলাইছো, হ্যাঁ ওইটাই ছেলোয়ার খুলে ফেলাইছো। এই যে এটার ছেলার কাপড়, আবার এইটা তুমি ভাবছো এটা ওড়না, এটা ওড়না না, এটা ছেলার কাপড়। হুম, এটা হবে ছেলারের কাপড়টা। প্রত্যেকটা ছেলারের কাপড় অনেক বড় আর প্রিন্ট করা। তোমরা যদি চাও যে না আমরা ছেলারের কাপড় দিয়েও কামিজ তৈরি করব, কাস্টমার যদি চায় করবে, যারা বিক্রি করবা তারা বলে দিবা। আর প্রতিটা ড্রেসে ক্যাটালগ আছে, ক্যাটালগটা খুব সুন্দর ডিজাইন করা আছে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দাও, যার যেটা কালার ভালো লাগে, ডিজাইন ভালো লাগে। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো আজকে খুলে দেখাই দিলাম। এটা হবে আরেকটা সুন্দর একদম কলকা ডিজাইনের একটা ছাপা। যারা ফাইন কটন বিক্রি করতে আছো তারা তো অবশ্যই জানো। দাও, এটা হবে ছেলের কাপড়। তোমরা চাইলে ছেলের কাপড় দিয়েও কামিজ তৈরি করতে পারো। এই কাপড়গুলো যদি গজ হিসাবে কিনতে যাও তারপরও মনে করো তোমার ছয়শো টাকা লাগবে শুধু কামিজের কাপড় কিনতে। আমি তো এটাই মনে মনে ভাবি যে গজ হিসাবে যদি কিনতে যায় একটা মানুষ তারপরেও কত টাকা, কিন্তু আমি সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি পুরো থ্রি পিসটা। এই কালারটা খুব সুন্দর না? প্রতিটা কালারই খুব সুন্দর, এত সুন্দর কালার, একদম ইয়ং বয়স থেকে বুড়া বয়স পর্যন্ত সবাই পরতে পারবে। ছেলের কাপড়টা দেখো কত সুন্দর, দেখছো? এটা ছেলের কাপড়, ছেলের সাথে আবার মিলেছে কিন্তু ওড়না। এটা আলাদা করে, এটা এটা কিন্তু আমার জন্য একটা চলবে এরকম একটা, এটা এরকম কালার একটা রাখবো। এটা কালারফুল ভালো লাগতেছে, সবগুলো ড্রেসই কালারফুল, খুব সুন্দর। ফাইন কটনের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ছেলের কাপড়, গরমের আরাম, শুধু নিবেন আর বানাবেন। প্রত্যেকটা ড্রেস এখানে কালার আছে, আপনারা যদি কালার বাই কালার সেট নিতে চান নিতে পারেন। আর আমাদের অর্ডারের নিয়ম তো জানেনই আপনারা সবাই, সারা ঢাকা শহরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই। বাস এক হাজার বিশ টাকা কিংবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বুকিং করে দেবেন।